নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Enjoy with Anurupa তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য পাবদা মাছের recipe নিয়ে চলে এসেছি। এখানে আমি পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখেছি। কড়াই গরম হতে বসিয়ে দিয়ে দিয়েছি তাতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসতেই এক এক করে আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি আগের থেকে বেটে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর একটু নুন। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটার থেকে একটু যখন ভাজা গন্ধ বেরোবে তখন তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পর মশলাটা ফুটে গেলেই দিয়ে দেবো এক এক করে ভেজে রাখা মাছগুলো। সব মাছগুলো এইভাবে এক এক করে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। দেওয়ার পর একটু হালকা হাতে সেটাকে মিশিয়ে দিতে হবে ঝোলের সাথে।
নামানোর আগে উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এরপর নামানোর পর উপর থেকে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের সুন্দর স্বাদের পাবদা মাছের রেসিপিটি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।